ভাবছেন শুরু করেই কি মেঘলা স্টপ হয়ে গেল? মেঘলা স্টপ হবে কিন্তু Band Hour আয়োজনের শেষে, কারণ ব্যান্ড আওয়ারের লাইভটি চলে এসেছে এই মুহূর্তে ঘড়িতে 5টা বেজে 43 মিনিট। আর যে যেখান থেকে শুনছেন অবশ্যই সাড়া দেবেন। আপনার সঙ্গী আজকে কি বা প্রতিদিন আপনার সঙ্গী কে থাকে সে বিষয়টি নিয়ে লিখুন ঝটপট, কারণ লাইভের নোটিফিকেশনটি ইতিমধ্যে চলে যাওয়ার কথা। যখন চলে গেছে চটপট চলুন কথা শুরু করেই দিই আজকের মতো। আজ আমি অনুষ্ঠানের শুরুতেই বলছিলাম যে প্রতিদিনই আমাদের কেউ না কেউ সঙ্গী থাকে। হতে পারে এক গাদা কাজের টেনশন, হতে পারে কোনো সুখবরের অপেক্ষা, হতে পারে ঘুম, হতে পারে খাওয়া দাওয়া, এক কাপ চা। সারাদিনে আপনি কয় কাপ চা খান সেটা কিন্তু সঙ্গী হতে পারে। মন খারাপে চা, মন ভালোতেও চা, বন্ধুদের সাথে আড্ডায় চা থাকতেই পারে, হয় না সঙ্গী? তাকে সঙ্গী করে নিয়েছেন। আরও কি কি সঙ্গী ছিল আপনার? সঙ্গী মানেই যে সব সময় থাকতে হবে সেটা কিন্তু না, কিন্তু প্রয়োজনের মুহূর্তে তাকে মিস করেন, তাকে চান, সে থাকলে অনেক ভালো লাগবে। ঠিক সেই রকম সঙ্গীর কথা লিখুন আজকে। মেঘলা পাশে শোনাচ্ছি কিন্তু ব্যান্ডের গানগুলো, আপনার পছন্দের ব্যান্ডের গানের কথাটিও কিন্তু লিখে জানাতে পারেন। ব্যান্ডের গানে আমি আজকে যাদের যাদের গান বাজিয়েছি কিছুটা হচ্ছে বাইরের আবহাওয়া যে এরকম ঠিক সেই রকম বাজানোর চেষ্টা করেছি, কারণ কিছুক্ষণ আগে আমাদের এখানে হালকা হালকা ঝিরিঝিরি বলা যায় যে বৃষ্টি হয়ে গেছে। আপনার ওখানেও কি বৃষ্টি হয়েছে? বর্ষাকালে কিন্তু বৃষ্টির সঙ্গী হবে, যদিও শ্রাবণের শেষ সময়টাতে আমরা চলে এসেছি, তারপরেই কিন্তু আসছে ভাদ্র মাস, তাল পাকা গরম, বৃষ্টি যতই হোক গরম কিন্তু আছে। তো সেই ক্ষেত্রে লিখে ফেলুন আপনার প্রতিদিনের সঙ্গী কে। সেই ক্ষেত্রে লিখতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিন্তু অপশন দিয়েছিলাম যে আপনার সারাদিনের সঙ্গীকে চা বিস্কুট, ঘুম, টেনশন, ধমক, আদর নাকি অন্য কিছু। এই 6টা বাদে যদি আরও কিছু থেকে থাকে সেটাও কিন্তু দেখবেন। বলবেন যে ধমক আদরটা কেন আসলো? ধমকের সাথে আদর দুইটাই আছে। আপনাকে কেউ যখন একটু বকে বা আপনি কাউকে যখন বকেন তখন একটুতেই কিন্তু অনুতপ্ত হওয়ার অনুভূতিটা চলে আসে। যদি না এসে থাকে সাথে সাথে কিছুক্ষণ পর আসে, সেই ক্ষেত্রে সেটার সঙ্গে কি? আবার দেখবেন সকালে ঘুম থেকে উঠে কোনো একটা খারাপ কিছু, ইস আমি কার মুখ দেখে উঠেছিলাম, কি ভেবে উঠেছিলাম। যদি বকা খান তাহলে তো দিনের পুরোটা 12টা, 12 দুগুণি 24টা, 8, তারপরে 24 দুগুণে 48টা এরকম বেজেই যায়। তো সেই ক্ষেত্রে সঙ্গীটা কি?
আরেকটা জিনিস একটু খেয়াল করবেন, আমি দেখেছি এটা আমার হয়, যেদিন যেটা দিয়ে শুরু করি সেদিন সেটা দিয়ে শেষ হয়। সকালবেলা যদি একটু উঠে একটু বকা খাই, বা হচ্ছে কাজের শুরুতে যদি বকা খাই, সারাদিন কোনো না কারণে বকা হতেই থাকে, ছোট বড় সুযোগ পেলেই ঝেড়ে দিয়ে চলে যায়। ঠিক এরকম আপনার সাথে কি হয়? লিখবেন। আর চা খাওয়ার কথা, চা কিন্তু হয়, যেমন এইমাত্র আমরা চা সবাই মিলেই খেয়ে এলাম। আপনি কি খেয়েছেন? আমাদের সাথে বন্ধুরা আছেন, বলবো তাদের কথাগুলো। তার আগে প্রথম পোস্টে আমাদের বন্ধু ছিলেন যিনি কমেন্ট করেছিলেন, আমরা তার কমেন্টটি আগে পড়তে চাই। আমার প্রথম পোস্টের কমেন্ট করেছিলেন সাজ্জাদ আলম। আমাদের লাইভটি কিন্তু শুরু হয়ে গেছে ব্যান্ড আওয়ারে। বলছেন, মেঘলা আপু ঢাকা থেকে নিয়মিত যুক্ত হলাম, কেমন আছো? আমি ভালো মন্দ মিলে আছি। বলছেন, ফেসবুকে থাকা রেডিও শোনা, বাংলাদেশ ইন্ডিয়ার সিনেমা দেখাও, একক মানুষ তারপরেও রোমান্স হয়ে যাওয়া। ও মা, তাই? যাক, কাজের মধ্যে থেকেও আপনি রোমান্স খুঁজে নেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আরও কিন্তু কিছু লিখুন, আর কি কি আছে, যেমন অনেকের সঙ্গে বই, অবসরেও হতে পারে, কাজের ফাঁকেও হতে পারে, কিংবা গান শোনা, বা হচ্ছে আপনার যদি পোষা কোনো প্রাণী থাকে, অনেকেরই আছে শখে বিড়াল পুষে থাকেন না, তারপরে কুকুর, কিংবা হচ্ছে পাখি, বিভিন্ন রকম পাখি। লিখুন আপনার কথাটি। রাজরূপক বলছেন নাথিং। কেন নাথিং? আপনার আবার সঙ্গীর অভাব, যেখানেই যাবেন সেখানেই তো দু চারটা সাঙ্গপাঙ্গ আছে, নাথিং কেন সেটি লিখবেন ফিরতি কমেন্টে। রাইহান রয়েছেন, হাই লিখেছেন এবং সেই সাথে অনেক বড় একটি কমেন্ট করেছেন, সেখানে আমি ছোট করে একটু পড়ি। বলছেন যে সারাদিনের সঙ্গী বলতে কি বোঝায়, যে এমন একজন মানুষ, প্রাণী বা এমনকি প্রযুক্তি ডিভাইসকেও বোঝানো হতে পারে। আমি যেটা বলেছি যে আপনার দিনের ভাগ বেশি সময় কাটে, মানুষ হচ্ছে জীবনসঙ্গী, বন্ধু, সহকর্মী, প্রাণী। আমি কিন্তু বলেছি পোষা বিড়াল, কুকুর বা অন্য কোনো পোষা প্রাণী, এক্ষেত্রে পাখি হয় বেশিরভাগ ক্ষেত্রে। আমাদের দেশের বাইরে যেগুলো আছে বা আমাদের দেশে অনেক জায়গায় পোষা প্রাণী কিন্তু অনেক কিছুই আছে। প্রযুক্তি বলছেন ফোন, ল্যাপটপ ইত্যাদি, যেগুলো সারাদিনই আপনার সাথে থাকে, শখ, অভ্যাস, ক্যামেরা, বই। আর গুণাবলীর কথা বলেছেন, অনেক অনেকগুলো কথা বলেছেন। তবে হ্যাঁ, এই কথাগুলো আসলে সত্য যে আমরা সঙ্গী হিসেবে কাকে রাখছি, কে আমাদের সঙ্গী হচ্ছে। ধন্যবাদ রায়হান আপনাকে চমৎকার কিছু টিপস এবং পরামর্শ আমাদের সাথে বন্ধুদের দেওয়ার জন্য। থাকবেন সঙ্গে। আর ব্যান্ডের গান শুনতে চেয়ে অবশ্যই কমেন্ট করুন ফিরতি কমেন্টে। মেহেদি হাসান বলছেন, আমার বড় সঙ্গী ঘুম আর ফোন। এই যে ঘুম এবং ফোন, সেটা কেন, কতক্ষণ ঘুমান, আর আসলে ফোনের সাথে কিভাবে আপনার সময় কাটে, সেটা কি স্ক্রল করতে করতে নাকি হচ্ছে নাটক, সিনেমা বা গেম খেলে, লিখবেন কিন্তু।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আর মিজান রহমান বলছেন শুভ বিকাল, কফি খাইতে খাইতে জয়েন করলাম। এটা কিন্তু ঠিক না, আমরাও এ পাশে আছি, আমাদেরকেও এক কাপ অফার করা যেত, তবে সমস্যা নেই, আমরা কিন্তু চা খেয়ে শুরু করলাম। অনেকেই আবার প্রস্তুতি হয়তো নিচ্ছেন। লিখুন আপনার সঙ্গী কে। ইসমাইল হোসেন সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? রবিউল আওয়াল বলছেন কেমন আছেন? জি আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? সাজ্জাদুল আলম চলে এসেছেন, ধন্যবাদ সাথে থাকার জন্য। লিখুন কিন্তু আর কি কি সঙ্গী হতে পারে আপনার। বর্তমান কিউটাপ্পু কেমন আছেন? বকুল ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ দারুণ একটু শুভেচ্ছা দেওয়ার জন্য। বাগবাড়া শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলেন আর বলেছেন যে আমার সারাদিনের সঙ্গী হলো চা কফি। আর সত্যি তাই, এটাও কিন্তু এক ধরনের সঙ্গী। আপনি দেখবেন সকালে শুরুটা যখন শুরু করেন বাসায় কিংবা যেই কর্মক্ষেত্রে হোক না কেন, এক কাপ লাল চা, দুধ চা, কফি, যে কোনো ধরনের চায়ের সাথে সঙ্গী হয়েই কিন্তু সকালটা শুরু হয়। যখন একটু কাজের চাপ বা একটু টেনশন, ইস মাথায় এখন কোনো কিছুই আসছে না, একটু হ্যাং হয়ে যাওয়ার মতো, তখনও দেখবেন যে এক কাপ চা, কেউ এলো বা কোথাও গেলেন সেখানে চলো চা খেয়ে নি, এক কাপ চা হয়ে যাক। চাটা কিন্তু কেন জানি অদৃশ্য একটা সঙ্গীর মতো। সেই সাথে তো আমাদের আরো কিছু সঙ্গী আছে। নতুন কিছু সঙ্গীর কথা বলতে যদি বলা হয়, দেখবেন গাছ লাগানো বা ছোট ছোট, আমরা এখন তো অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে আপনি আপনার রুমে রাখতে পারেন, আপনার কর্মক্ষেত্রের জায়গাটি রাখতে পারেন। এক কথায় নার্সারি বা ছোট ছোট গাছ নিয়ে পরিচর্যা করা, সময় কাটানো তাদেরকে, সেগুলো মানে শখের বসে, সেটা কিন্তু আপনার হতে পারে সঙ্গী। লিখুন কিন্তু আপনার সঙ্গীর কথা। ভীষণ কিউট লাগছে ও মা, তাই বলছেন যে গান শোনাবেন হৃদয় শুধু তোমার জন্য, মনির খান ও কনক চাপা। আর গানের প্রথম কলি হচ্ছে ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়। ইসমাইল হোসেন, আমি কিন্তু গানটি আমার লাইভের শেষে রাখছি, শুনবেন, সঙ্গে থাকবেন এমনটাই প্রত্যাশা। মারুফ আলী বলছেন শুভ বিকেল দিদি, আজকের বিষয়টা হেভি চমৎকার, আমার নয়না দিদি এসেছে, কি যে মজা লাগছে। রিমঝিম বৃষ্টিতে আমাদের চাপাই পলসা বাজারে বৃষ্টি হচ্ছে দিদি। আমাদের এখানে কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি। ততক্ষণে কিন্তু আমি লাইভটি শুরু করিনি, বৃষ্টির শেষে চা খেয়ে এসে কিন্তু লাইভটি শুরু করেছি। এই মুহূর্তে আপনি কি করছেন আর আপনার সারাদিনের সঙ্গী কি সেটাও কিন্তু লিখবেন। যেমন অনেকেরই কিন্তু সঙ্গী আছে যে কিছু সময়ের জন্য একা থাকা, সে সময়টা কাউকেই সঙ্গে না। আবার সঙ্গী যদি বলা যায় যে সে যেখানেই যাক না কেন সে কাজটি করে থাকে, সেটা হচ্ছে কেনাকাটা করা বা সেই অনলাইনে স্ক্রল করতে থাকা আসলে তার পছন্দের জিনিসগুলো, সেটাও কিন্তু। ইসমাইল হোসেন বলছেন সারাদিনের সঙ্গী অনেক কিছু। হ্যাঁ, বাসা খুদিয়ে শিশুটিও কিন্তু আপনার সঙ্গী হতে পারে। আর কি কি আছে সেটা কিন্তু লিখবেন। রায়হান বলছেন সত্যি কথা বলতে কি, কিন্তু এই সত্যি কথাটা যে একটু কি বলবো, এটা কিন্তু সঙ্গী হওয়াটা ঠিক নয়, কারণ এর সাথে অনেক কিছু জড়িত আছে। আপনি নিজেও জানেন, আমরা জানি আমাদের সকল বন্ধুই খুব সচেতন এবং তারা চান যে সে নিজের পাশাপাশি তার চারপাশকে, পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবেশ, সর্বোপরি নিজের যে চারপাশের মানুষগুলো আছে তাদের জন্য অনেক চিন্তিত এবং তাদেরকে ভালো রাখার চেষ্টা করি। এই জিনিসটা অবশ্যই দেখুন আপনার প্রিয়জন চায় কিনা, যদি না চায় তাহলে অবশ্যই ত্যাগ করুন। আর অবশ্যই এটি যদি দূরে থাকা যায় এটি থেকে অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। ধন্যবাদ। তবে দেখুন একটু চেষ্টা করে সঙ্গীকে পরিবর্তন করা যায় না কি, কিছু কিছু সঙ্গী কিন্তু পরিবর্তন করাই যায় এবং পরিবর্তন করা উচিত। হোসেন আলী বলছেন আসসালামু আলাইকুম, শুভ বিকেল, আমিও যুক্ত হলাম, ধন্যবাদ সাথে থাকার জন্য, যুক্ত হওয়ার জন্য। লিখুন কিন্তু বাকি কথাগুলো। বলছেন যে জাতাহারা বাজার থেকেই শুনছি, লাইভে থাকা হয় না, আজকে ফাঁকা আছি তাই লাইভে ঢোকা হলো। আচ্ছা, কেন থাকা হয় না, একটু আমাদের সময় দিলে কি হয়, বন্ধুরা তো একটু সময়ই প্রত্যাশা করে, তাই না? বলছেন রেডিও মহানন্দার নোটিফিকেশন আসলো তাই জয়েন হলাম, আমার ছোট একটি মুদিখানার দোকান আছে, ওখানেই থাকি, ব্যস্ত থাকি, আজকে প্রথম লাইভে। দেখুন এই দোকানটিও কিন্তু আপনার চমৎকার একজন বা একটি সঙ্গী আমিনুল ইসলাম জাতাহারা বাজার থেকে। ধন্যবাদ যে কাজের ব্যস্ততার ফাঁকেও কিন্তু আমাদের সঙ্গে এসেছেন এবং আপনার কাজের কথাটি, আপনার যাকে নিয়ে যা নিয়ে ব্যস্ততা সে কথাটি জানিয়েছেন। অবশ্যই আমাদের জীবিকা তাগিদে কাজ করতে হবে, কিন্তু কিছু সময়ের জন্য হলেও সঙ্গী একটু একটু চেঞ্জ করতে হবে কিছু সময়ের জন্য। সাজ্জাদ আলম বলছেন ঢাকায় বৃষ্টি হয় না, ইস, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, চলে আসুন। মিজানুর রহমান বলছেন আমার জীবনের সঙ্গে 98.8। ও মা, তাই কখন থেকে? লিখবেন অবশ্যই। রয়েছেন আমাদের সাথে কে? হোসেন আলী, আসর নামাজের পর সোনা মসজিদ, আচ্ছা সোনাপুর থেকে শুনছি, সাথে আছি, থাকবো শেষ পর্যন্ত। অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনাদের কথাগুলো জানাবেন। আজ কিন্তু কথা বলছি যে আপনার সঙ্গীকে, সারাদিনের সঙ্গীকে, সে বিষয়টা নিয়ে। সারাদিনের সঙ্গী যে হয় সে কিন্তু আপনাকে যেমন পরামর্শ দেয় ভালো থাকার জন্য, আপনাকে সহায়তা করার জন্য। সেক্ষেত্রে মানুষ হতে পারে, গাছপালা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। লিখুন আপনার পছন্দের সেই সঙ্গীর কথা, যে সঙ্গীর কথা অনেককেই বলা হয়নি। মেহেদী হাসান আপু আপনাকে, ও তাই, ইস কেন যে লাগছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। লিখুন আর কে কে আছে এই তালিকায়। মারুফ আলী বলছেন যে সবচাইতে বেশি ভালো লাগে ফুলের গাছ লাগাতে, ফলের গাছ লাগাতে, কিংবা কোনো ধরনের পাখি বাসায় লালন পালন করতে হেভি মজা লাগে। আমাকে মনে হবে যেন আমাদের পরিবারের একটি সদস্য, এমনটাই মনে হোক, গাছ হোক, পশু হোক, পাখি হোক, ফুলের বাগান হোক। অবশ্যই কারণ সঙ্গী বলতে যে শুধু প্রিয় মানুষ বা প্রিয় ব্যক্তিত্ব তারা কিন্তু নয়, সঙ্গীর তালিকায় কিন্তু অনেক কিছুই থাকে। দেখবেন আপনার হাতের কাছে থাকা ব্যাগটি বা পার্সটি বা মোবাইল ফোনটি, তার কাভারটি, কিংবা আপনার ওয়ালেটটি, কিংবা পছন্দের পোশাকটি, কিংবা হয় না ঘর সাজানো অনেক জিনিস থাকে, সেখানে পছন্দের একটা জিনিস যেটা যদি একটু হলেও আঁচ লাগে তাহলে কিন্তু মন খারাপ হয়ে যায়। যেমন আমার সঙ্গে আপনাদের কেউ কেউ না হলে কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়। আজকেও যেমন অনেক বন্ধু এসেছেন, আবার অনেকেই আসেননি, তাদের জন্য যেমন একটু একটু মিস করছি, তবে চলে আসবেন আশা করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য। মারুফ আলী রায়হান বলছেন আপনার কণ্ঠে গান শোনান। হাই হাই, আমি তো গান শোনাচ্ছি, আরও গান তো রয়েছে আমার লাইভ শেষে, সঙ্গে থাকবেন। মারুফ আলী বলছেন গান শোনাবেন, গানটা হলো ব্যান্ডের, এতদিন পরে প্রশ্ন জাগে শুধুই কি হেরেছি আমি, প্লেলিস্টে দিবেন। হ্যাঁ, হাসানের কণ্ঠে প্রশ্ন, এই গানটি প্রশ্ন অ্যালবামের। আচ্ছা দেখা যাক তো আমার প্লেলিস্টে কি আছে। এর জন্য আমার লাইভের শেষ পর্যন্ত কিন্তু থাকতে হবে মারুফ ভাই, ঠিক আছে? গানটি দিয়েছি, দেখা যাক। ধন্যবাদ সাথে থাকার জন্য। হোসেন আলী বলছেন আমার সঙ্গী সবাই, কিন্তু প্রিয় সঙ্গীটা কে? বেতার বন্ধু গোপী বলছেন সাথে আছি, অনেকদিন পর বন্ধু আপনি আমাদের সঙ্গে আছেন, এতদিন কোথায় ছিলেন, কেমন ব্যস্ত ছিলেন সে কথাগুলো লিখবেন, আর সে সাথে আপনার সারাদিনের সঙ্গীকে সেটা কিন্তু লিখবেন। ভাবতে গেলে ভাবনা চিন্তাও কিন্তু একটু সঙ্গী হয়, যখন আপনি নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো কাজ শুরু করছেন, সেটিও কিন্তু হচ্ছে আপনাকে সঙ্গ দেয় কিছু সময়ের জন্য। সাজ্জাদ আলম বলছেন বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল, ঢাকার বাসিন্দা হলেও আমার জীবনে শুধুই রাজশাহী আর Chapinawabganj, কিন্তু রাজশাহী বেশি পছন্দ করি। আসলে এত ভালোবাসা, এত টান, এর মধ্যে তো কোনো রহস্য আছে, আমরা কিন্তু রহস্যের একটা আভাস পাচ্ছি। কোনো একদিন হয়তো এই রহস্যের জট খুলবে, কি সাজ্জাদ আলম, খুলবে তো? ধন্যবাদ। বাসিন্দা সেখানকার হলেও রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জকে আপনার পছন্দের তালিকায় রাখার। অবশ্যই পছন্দের তালিকায় তো অনেক কিছুই থাকতে পারে, ভালো লাগার থাকতে পারে। সঙ্গীর কথা বলছিলাম, আরও অনেক কথা আছে, অনেক কথা বলার আছে। সেটি হচ্ছে ভালো থাকার জন্য যা যা প্রয়োজন, যে জিনিসগুলো আপনাকে ভালো রাখে, কাজে উৎসাহ দেয়। আমাদের জীবনে চড়াই উতরাই থাকে, কিন্তু সেগুলোর বাইরেও যারা ছেড়ে যায় না, যে জিনিসটির প্রতি আপনার একান্ত অনুভূতি আছে, টান আছে, সেটা কিন্তু আপনার সারাদিনের সঙ্গী বলা যায়। কখনো ধুলোমাখা কিছু স্মৃতি, কখনো বন্ধুর সাথে খুনসুটি, কখনো বা পুরনো বন্ধুর সাথে কথা বলা, যে বন্ধু একসময় খুব কাছের ছিল, এগুলোও কিন্তু সঙ্গী হতে পারে। কখনো কারো একটা পরামর্শ, সেটাও কিন্তু সঙ্গীর থেকে কম নয়, কারণ সেই পরামর্শটা হয়তো আপনার জীবনে এমন একটা প্রভাব ফেলেছে বা এমন একটা জায়গা জুড়ে রয়েছে, যেটা অনেকটা পরিবর্তন হয়েছে। তো লিখুন সেই প্রিয় সঙ্গীর কথা। রায়হান ফরিদা বলছেন কেমন আছেন? জি আপু, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে রয়েছেন? চট করে লিখে ফেলুন আর আপনার প্রিয় সঙ্গীকে, কারণ আজকে এটি নিয়েই কথা বলছি। অনেক বন্ধুই কিন্তু আসেননি, ঘড়িতে বলছে 5টা বেজে 58 মিনিট 59 মিনিট হয়ে যাচ্ছে। লিখে ফেলুন আপনার কথাগুলো চট করে। আমার প্লেলিস্টে যে গানগুলো রেখেছি সেগুলোর কথা একটু বলি। মাইলসের সে কোন দরদিয়া আমার চমৎকার একটি গান থাকছে। দ্বিতীয় গানটি থাকছে, আসলে কোনটি রাখবো সেটি আমি বুঝতে পারছি না, কারণ অনেকগুলো ভালো লাগার গান আমি রেখেছি। তারাই তারাই রটিয়ে দেব এই গানটি থাকছে। তারপর আরও বেশ কয়েকটি গান থাকছে, চমৎকার গানগুলো থাকছে। আমাদের বন্ধুদের পছন্দের গানগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। শুনুন এবং সঙ্গে থাকুন, লিখুন আপনাদের কথাগুলো। হ্যাঁ, বর্তমান সময় বলছিলাম যে কথাগুলো, সেটি হচ্ছে প্রিয় সঙ্গী বলতে শুধু যে এগুলোই সেটা কিন্তু নয়, আরও কিছু আছে। হতে পারে নদীর ধার। বর্তমানে যে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে যে জায়গাগুলোতে পানি জমেছে, দৃশ্যটাই কিন্তু পাল্টে গেছে। দেখবেন আমাদের মহানন্দা বলতে কি শুধু মহানন্দা নদী না, আমাদের Chapinawabganj এ যে কয়টা নদী রয়েছে, তারপরে বিলগুলো রয়েছে, সেগুলো কিন্তু পানি জমেছে, দেখার মতো দৃশ্য। কাজের একঘেয়েমিতে একটু না হয় সময় দিন নিজেকে, একটু ঘুরে আসুন, দেখবেন মনটা ভালো লাগবে। সেই সাথে সতেজ অনুভূতি নিয়ে আবার কাজ শুরু করবেন। এই জন্য যেটি করতে হবে, শুধু ঘুরতে গেলেই না, বাড়ির পাশে সৌন্দর্য উপভোগ করতে গেলেই না, আপনাকে একটু সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বিশেষ করে পোকামাকড়, আপনি যে পানিগুলো ব্যবহার করছেন সেটা কতটা স্বাস্থ্যসম্মত এবং যে পানিটা খাচ্ছেন সেটা, তাহলেই দেখবেন আমাদের এই সময়টা খুব ভালোভাবে কাটবে। রায়হান ফরিদা বলছেন যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। ভালো আছেন শুনেও কিন্তু ভালো লাগছে, কারণ ভালো থাকাটা কিন্তু অনেক বড় একটা বিষয়, তাই না? সাজাদ আলম বলেছেন ইনশাল্লাহ বলা হবে, আমরাও অপেক্ষায় রইলাম সেই রহস্যের জট খুলতে। রায়হান বলছেন যে হারঘের ভোরের হাওয়া সমুদ্র ছুঁয়ে আসে, চাঁপাইনবাবগঞ্জ রোদে আমের সুবাস ভাসে, দূরদেশ দুই তবু মনে এক সেতুর বাঁধন, বন্ধুত্বে মেশে সাগর আম হাসি অবিরাম ধ্বনি। ধন্যবাদ চমৎকার কথামালা লেখার জন্য। আচ্ছা, আপনি কোথা থেকে রয়েছেন সেটিও কিন্তু লিখতে পারেন। আর হ্যাঁ, ভালোবাসা, বন্ধুত্ব, প্রিয়জন কিন্তু এইভাবেই তৈরি হয়, এইভাবেই আসে। রয়েছেন ফরিদা, রায়হান ফরিদা বলছেন যে আমি কালোপুর থেকে দেখছি ও শুনছি। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। লিখুন, সঙ্গে থাকুন।
বলছিলাম ভালো লাগার কথা আর প্রিয় সঙ্গীর কথা। প্রিয় সঙ্গী যদি বই হয়, নীরব সময়টুকু আপনাকে অনেক কিছু ভাবায়। যদি গান হয়, মনকে শান্ত করে, শীতল করে। যদি পরামর্শ হয়, নতুন পথের সৃষ্টি করে, নতুনভাবে ভাবতে শেখায়। সেই সাথে প্রিয় জিনিসগুলোর সাথে সময় কাটানোর সময়টুকু আপনার অন্য অন্য সময়ের সাথে সংযোগ স্থাপন করে। সেটা হতে পারে চারপাশের মানুষ, আপনার কাছের সহকর্মী, আপনার বন্ধু, সবার সাথে। যাই হোক, আজকের মতো Band Hour থেকে বিদায় নিতে চাই। আর হ্যাঁ, যারা এখনও আসেননি তাদের কিন্তু আমরা প্রিয় সঙ্গী হিসেবেই ভেবেছিলাম এবং ভাববো আগামীতেও, বন্ধু তো আমরাই। যাওয়ার বেলায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি হচ্ছে, ছাতাটি সঙ্গে নিতে ভুলবেন না, সাথে বিশুদ্ধ নিরাপদ পানি পান করুন। এই প্রত্যাশায় আজকের মতো সবাইকে শুভ সন্ধ্যা, সঙ্গে থাকুন।